হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচি ভাতিজি ব্লগো সবাইরে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থাকি আমরার ভিডিও যারা দেখরা, সবরে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনারার মাঝে নতুন আরেকটা ব্লগ লই আমি হাজির হইলাম, আমার স্কুল ব্লগ। আর আজকে কতদিন ধরি আমার স্কুলর ম্যাডাম তাইন কইরা, হেড ম্যাডাম, আমরারে কিছু খাওয়াইবা, যেই কথা সেই কাম। তো ম্যাডামে আজকে আমরা সবর লাগি তাইন লাঞ্চ রেডি করিয়া লই আইছইন। তো আজকের মেনুত আছলো আপনার ভুনা খিচুড়ি, গরুর মাংসর ভুনা, তারপর আপনার ডিমর চপ, বেগুনর চপ, সালাদ। তো ম্যাডাম প্রায়ই আমরারে ওলাখান আনিয়া খাওয়াইন অন্যান্য আইটেম। ম্যাডামর আতর রান্দা খুবই মজা, আর আমরা তো খুব বেশি বালা পাই ম্যাডামর আতর রান্দা। তারপরেও ম্যাডাম অনেক ব্যস্ত থাকইন, ব্যস্ততার মাঝেও ম্যাডাম আমরার লাগি অত সব আইটেম প্রিপারেশন করি লই আইছইন। আর আমরা তো যেহেতু আমরা স্টাফও বেশি, তো ম্যাডামরও বহুতটা রান্দা লাগছে, আর রান্দাটিও খুব মজা হইছিল, আমরা সবে মিলিয়া খাইলাম। তে আমি আর ম্যাডামে সবরে এখন ডিস্ট্রিবিউশন করিয়া দিলাম। আর যেহেতু স্কুলও এটাও আমার একটা ফ্যামিলি, আমরা সবাই ওলাখানো চলি। আর যে কোনো জায়গাত যদি আপনে সুন্দর মতো সবরে লইয়া মিলিয়া চলতা পারবা, দেখবা এটাও আপনার নিজের একটা ঘর হয়ে গেছে। মন মানসিকতা এটা বালা হওয়া লাগবো। তে তো এখন সবে আমরা সবতা আনিয়া টেবিলও রাখছি। তে ভাবলাম একটু ক্যাপচার করিলাই, তো আপনারার লগে শেয়ার করমু। তো এখন সবাইরে সবার প্লেট দিলাইলাম, দেওয়ার পরে আমরা সবাই খানিত বই গেলাম গিয়ে, যেহেতু আমরা লাঞ্চ আওয়ার বেশি সময় নাই, আমরা একটু হারি করলাম, কজ আবার আমরার ক্লাস আছে সবর। তে তো খাইরাম, তে আমিও একটু ক্যাপচার করি, আপনারাও দেখবানে। তে খানিত বই গেলাম গিয়ে খাইরাম, আর খুবই মজা আছলো। আর আমি নাগামরিচ বালা পাই, তে ম্যাডাম আমার লাগি একটা নাগামরিচ লইয়া আইছইন। খুবই মায়া করইন ম্যাডাম আমরা সবরে, সবরেই মায়া করইন না। তো স্যারও খাইরা, আর আমরা স্টাফরার মাঝে স্যারই একজন, আর সব আমরা ম্যাডাম। তো বিকালবেলা বাড়িত আওয়ার পরে আমার ভাসুর, তারপরে আমার জাল, তারা আইছইন লন্ডন থাকি, তো তারারে দেখার লাগি এখন আইলাম বিকালবেলা চাচি তারার লগে। তো আমার ওটাও কিন্তু আমরার বাড়ির লগেও ঘর, একটু আর কিতা ঘুরিয়া আওয়া লাগে আমরার মসজিদর সাইড দিয়া। তে আইলাম ভাবি তারারে দেখার লাগি। তে ভাবলাম আপনার লগে থুড়া শেয়ার করি, ও তো আমরার বাড়ির পিছ, আর ও আমার চাচি শাশুড়ি তারার ঘর। তো আইলাম ভাবির লগে দেখা করা, তো ভাবিরে দেখে কে মায়া দিয়া, তে ভাবি আমরার লাগি আবার নাস্তা লইলা খানির লাগি। তো নাস্তাও খাইলাম, বাক্কা বালা লাগছে, অনেকদিন পরে ভাবিরে দেখলাম। আর আমার বহুত জাল আছইন, আপনারা মনো করবা না শুধু আমরা চাইর জাল, চাইর জাল না, আমার আরো অনেক জাল আছইন, তারা সবাই লন্ডন থাকইন। তে তারা যদি দেশো আইন, আমি তো অবশ্য কেউর ফেস আমরা দেখাই না, তারপরেও তারা আইলে কিছু কিছু মুহূর্ত আপনারার লগে শেয়ার করমু। আর ভাবি তারাও যদি আমরার ভিডিও দেখিয়া থাকইন, আপনারা সবরে আমরা খুব বেশি মিস করি। ইনশাল্লাহ যদি কোনো সময় দেশো আইন সবে, সবর লগে দেখা হইব। আর তো পরের দিন আমরার স্যার একজন, আমরার তো একমাত্র স্যার, তো তাইন আমরা সবর লাগি একটু চটপটি বানাই আনছইন। তাইন অবশ্য বানাইছইন না, স্যারর ওয়াইফে বানাই দিছইন। স্যারর ওয়াইফও টিচার। তো ম্যাডামরে অনেক অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝে আমরা সবর লাগি এত মজাদার চটপটি বানাই দিছইন, আর সব তাইন নিজে বানাইছইন। আর একটা কিতা, যে কোনো জায়গাত কাম করলে কিন্তু আপনে দেখবা আপনার লগের সবাই কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার অই যাইবো। আর হয়তো বরাবরই আমারে সবারে লইয়া খাওয়ানি লাগে। আর আমি এটা এনজয় করি, আমার খারাপ লাগে না, ভালাই লাগে আমার কাছে সবাইরে লইয়া খাওয়াইতে। আর আপনারা যদি কেউ আমার ভিডিওটা আজকে নয়া দেখইন, তো অবশ্যই আপনারা একটু আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, আমরার ফেসবুক পেজটাও একটু ফলো দিবা। সবে ভালা থাকবা। আর যদি ভিডিওর কোনো অংশ আপনারার কাছে ভালা লাগে, অবশ্যই অবশ্যই আপনারা একটু শেয়ার করি দিবা, তাতে আমরা একটু খুশি অইমু। তে আজকের ভিডিওটা আমার অতটুকুই আছলো, আপনারার যদি ভালা লাগে থাকে তে একটু শেয়ার করি দিবা। আল্লাহ হাফেজ।